নমস্কার বন্ধুরা, অনলাইনে রেশন কার্ড যে সমস্ত বন্ধুরা আবেদন করেছেন বা শিফটিং করেছেন বা কারেকশন করেছেন, তারা অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেই প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি সবাই সুবিধার্থে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে food.wb.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনাকে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। তারপর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর স্পেশাল সার্ভিস বলে একটি অপশান পেয়ে যাবেন। স্পেশাল সার্ভিসের আন্ডারে এখানে একটি অপশান পেয়ে যাবেন, check status of ration card application. এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের উপর যখনই ক্লিক করবেন, আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এখানে দুই ধরনের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রথমত আপনি আধার কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন, সেকেন্ড আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে চেক করতে পারবেন। যেটা আপনার সুবিধা মনে হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেই নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। যদি মোবাইল নাম্বার মাধ্যমে চেক করেন তাহলে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। যদি আধার কার্ডের মাধ্যমে করতে চান তাহলে আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। নাম্বারটি লিখে দেওয়ার পর সার্চ অপশানে যখন ক্লিক করবেন, আপনার সেই রেজিস্টার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কী ধরনের আছে সেটা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তারপর ভি অপশানের একটি অপশান পেয়ে যাবেন। এই ভি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ভি অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কি রিজেক্ট হয়েছে সমস্ত ডিটেলস দেখতে পারবেন। আমার অ্যাপ্লিকেশনটি এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, তাই এখানে শো করছে। তো এইভাবে আপনি মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে অনলাইনে রেশন কার্ডের যাবতীয় কাজ স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে।